ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তরে জানাই বার্তা। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তরে জানাই বার্তা। মুবারক মাহফিলে হতে পারেন শামিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, ওয়াজ মাহফিল জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামী 31শে জানুয়ারি রোজ শনিবার বাদ জোহর হইতে পরদিন ফজর পর্যন্ত ফতেহপুর মুসলিম একতা যুব সংঘ ও ফতেহপুর জামে মসজিদের উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মসজিদ প্রাঙ্গণ, ফতেহপুর, শান্তিগঞ্জ, সুনামগঞ্জ। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন মাওলানা হাবিবুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম, ইমাম ও খতিব, ফতেহপুর জামে মসজিদ। মুহাম্মদ ফয়জুল ইসলাম সাহেব মুরব্বী, ফতেহপুর। মুহাম্মদ উস্তার আলী সাহেব মুরব্বী, ফতেহপুর। মুহাম্মদ আব্দুস সাত্তার সাহেব মুরব্বী, ফতেহপুর। প্রধান অতিথি হিসেবে আগমন করবেন মুফতি নাসির উদ্দিন আনসারি সাহেব দামাত বারাকাতুহুম, মুফতি নাসির উদ্দিন আনসারি সাহেব দামাত বারাকাতুহুম, ঢাকা। প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন মাওলানা তাহির আহমদ সাহেব দামাত বারাকাতুহুম, জামলাবাদী। আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন মুফতি মুহাম্মদ বিন ফরিদ মুসা সাহেব দামাত বারাকাতুহুম, জামালগঞ্জি, ইমাম ও খতিব, জামালগঞ্জ উপজেলা মডেল মসজিদ। আরও বয়ান করবেন কারি মাওলানা জুবাইর আহমদ সাহেব দামাত বারাকাতুহুম, আরবি প্রভাষক, রানীগঞ্জ দারুস সুন্নাহ আলিম মাদ্রাসা। আরও বয়ান পেশ করবেন হাফেজ মাওলানা আফজল হুসাইন সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম, গাগলি মাদ্রাসা। আরও গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হাফেজ মাওলানা আবু বকর সিদ্দিক সাহেব দামাত বারাকাতুহুম, শিক্ষক, আলহেরা জামিয়া ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা।
প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।
প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন। আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।
নাশিদ পরিবেশন করবেন আল হেরা শিল্পী গোষ্ঠী। উক্ত ওয়াজ মাহফিলে আরো স্থানীয় উলামায়ে কেরাম ও বুজুর্গানে দিন তাশরিফ আনবেন। আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন।